নড়াইলের নড়াগাতি থানার বাঐসোনা কামশিয়া মাধ্যমিক বিদ্যালয়ে এসএসসি পরীক্ষায় জিপিএ ৫ পাওয়া ৭ শিক্ষার্থীকে সংবর্ধনা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিদ্যালয় প্রাঙ্গণে উৎসর্গ সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে তাদের হাতে ক্রেস্ট ও আর্থিক অনুদান তুলে দেওয়া হয়। এবার সংবর্ধিতরা হলেন লগ্ন সাহা প্রমি, রাতুল মণ্ডল, অর্ঘ্য বিশ্বাস, মোহাম্মদ আরাফাত ইসলাম, সিয়াম মোল্লা, মাহবুব ইবনে হোসাইন ও অর্পিতা বিশ্বাস। অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
এই ধারাবাহিকতা এরপরে ভালো ভালো ছেলেপেলেও বেরোইছে, আবার আমাদের হতাশারও অনেক সময় কারণ হয়ে দাঁড়িয়েছে।
হেড স্যার, ধরুন ধরুন হেডমাস্টার।
এখন আমার যে কথাটা হোক, আমরা উৎসর্গ সমাজ কল্যাণ
পরবর্তী যারা 9 10-এর ছেলে মেয়ে আছে তারাও দেখবে যে আমরা এরকম লেখাপড়া যদি।
আমরা এই সাফল্য পেয়েছি, তার শুকরিয়া যাপন করছি। প্রথমেই এই সাফল্য আজ আমার একার নয়, এই সাফল্য আমার পরিবারের, আমার প্রধান শিক্ষক সহ সকল শিক্ষকবৃন্দদের, এই সাফল্য আমার বিদ্যালয়ের প্রতিষ্ঠানের, এই সাফল্য সকলের। এই সাফল্য আজ আমার একা নয়, যদি আমার একা হতো তাহলে আজ আমরা আমায়।
টেনের ছাত্রছাত্রীরা আছো, আমি আশা রাখবো এই 7 জন যে পাইছে তোমাদের ভিতরে তোমরা যদি 100 ছেলে মেয়ে থাকো অন্ততপক্ষে 50 জন এই আওতায় আসতে হবে। তাহলে আমাদের এই সংস্থার তরফ থেকে তোমাদেরকে আরও এর চেয়ে ভালো কিছু করার জন্য আমরা সচেষ্ট থাকবো।
আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি, গর্ব অনুভব করছি যে আপনারা আমাকে, আমার শিক্ষকদেরকে, আমার স্কুলের ম্যানেজিং কমিটি এবং আমার অন্যান্য যারা সবাইকে আপনারা আজকে সম্মানিত করেছেন। এই জন্য আমি এই যে আপনাদের সমাজ কল্যাণমূলক যে সংহতিমূলক যে প্রতিষ্ঠান আপনারা গড়ে তুলেছেন, জাগ্রত করেছেন, আমি এর জন্য এর সুসমৃদ্ধি শুভ এর জন্য কামনা।
ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পায়। তো আজকে যারা একটু ভুলের জন্য জিপিএ 5 এসএসসিতে পেলো না, তারা তো নটরডেমে ভর্তি হতে পারলোই না, কিন্তু তারা কিন্তু অনেক পিছনে চলে গেল তাদের ফিউচারের থেকে। এই ফিউচারে তারা মেডিকেলে চান্স পাবে না, তারা ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাবে না। তো এই কী ভুলটা তাদের ছিল, তারা এই সিরিয়াস পড়াশোনার সময় যে একটা ডিসিপ্লিন, একটা রুটিন করে পড়তে হয়, ওই ছেলেরা রুটিন করে পড়েছে, এরা পড়েনি। কেন পড়েনি? কোনো কিছু তোমরা মনে করো না। আমি কিন্তু এখানে যখন আমার অন্য অন্য সদস্যরা কথা বলছিল, দেখলাম যে তোমরা হাসছো, যখনই মোবাইলের কথা বলছে হাসছো। এটা আসলে হাসির কথা না, এখন বুঝবা না, যখন এই মানে ভুক্তভোগী হবা তখন বুঝবা যে এই শুধুমাত্র এই বেশি মোবাইল ইউজ করার জন্য তারা জিপিএ 5 পায়নি, বেশি সময় দিয়েছে মোবাইল ইউজে বেশি। আর।
Report Mamun Hasan, NAN TV, Khulna.